হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পটল পোস্ত। পটল পোস্ত বানানোর জন্য আমি এখন গোটা পটল নিয়েছি। পটলগুলোর ভালো করে চোকা তুলে নিয়েছি আর মাঝখান থেকে দেখো একটু করে আমি ফাটিয়ে নিয়েছি আর গাগুলো একটু চিড়ে নিয়েছি। এবার আমি পটলটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিলাম হলুদ। তো লবণ আর হলুদ দিয়ে আমি পটলগুলোকে ভালো করে মেখে নেব এখন। তো দেখো পটলগুলো আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি এভাবে মেখে কিছুক্ষণ রেখে দেব। এরপর দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, ভেজে নেব ভালো করে। তো দেখো এখন পটলগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। তো পটলগুলোকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এখন। আর গ্যাসটাকে রেখে দিলাম মানে মিডিয়াম ফ্লেমে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে পটলগুলো থেকে জল বার হবে আর সেদ্ধ হবে। তো ঢাকা খুলে দিচ্ছি আমি। এবার আবার মানে পটলগুলোকে নেড়ে দিচ্ছি এক পিঠ থেকে অন্য পিঠ, যাতে ভালোভাবে ভাজা হয় এবং জল বার হয়ে যাতে সেদ্ধও হয় পটলগুলো। দেখো এক পিঠটা কত সুন্দর ভাজা হয়েছে। তো আবার পটলগুলোকে আমি উল্টে দিচ্ছি এখন। উল্টে দেওয়ার পর আমি আবারও ঢাকা দিয়ে দেব। আর এখানে আমি নিয়েছি কাজু বাদাম আর পোস্ত বাটা। তো এটার মধ্যে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে একটু রং হবে ভালো। তো পটলগুলো দেখো এখন আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম লাল কালার চলে এসছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো গ্যাসটা কিন্তু আমি এখন বাড়িয়ে দিয়েছিলাম, তাহলে মানে পটলটা ভালো করে ভাজা হবে বলে। তো পটল ভাজা তোমার হয়ে গেছে। এবার ভাজা পটলের মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাজু বাদাম আর পোস্ত বাটাটা। এবার আমি একসঙ্গে এটাকে নাড়িয়ে নেব।
তো এবার আমি ওই পোস্তর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। এটা বেশি ঝোল হবে না, মানে গা মাখা হবে, ওই জন্য অল্প করে জল দিলাম। তো জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এখন। তো আমার মেশানো ভালোভাবে হয়ে গেছে। আমি আগে যেহেতু নুন দিয়েছিলাম তার জন্য এখন অল্প পরিমাণে আরেকটু নুন দিলাম। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে গ্যাসটাকে এখন আমি মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। তো দেখো এখন আমি ঢাকা খুলে নিচ্ছি। তো ওই 2 মিনিট মতো আমি এটাকে ফুটিয়েছিলাম। পটলটা আমার আগে থেকেই নরম হয়ে গেছিলো। তো এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবারও একটু মিশিয়ে নিচ্ছি এটাকে। আর দেখো একটা গ্রেভি ভাব চলে এসছে। তো রান্নাটা কিন্তু আমার এখন হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। তো দেখো আমি পটল পোস্তটা নামিয়ে নিয়েছি, আর কালারটাও খুব সুন্দর হয়েছে আর দেখতে খুব সুন্দর লাগছে। তো ভালো লাগলে তোমরা লাইক করো একটা, আর এভাবে বানিয়ে তোমরাও বাড়িতে খেও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।